Hello, namaste, namaskar and namaskara. Welcome, swagat, swagato and swagatam to another video of my YouTube channel ChowChow BhattBangali. How are you all today? কেমন আছেন আপনারা? कैसे हो आप सब? And last but not the least, ಹೇಗಿದ್ದೀರಾ ನೀವು ಎಲ್ಲರೂ? আজকে ছিল বৃহস্পতিবার। Today was a Thursday. In our Bengali culture, on Thursday we worship Goddess Lakshmi. On each Thursday of every week, the women of Bengali household, they fast and pray and seek for the blessings from Goddess Lakshmi for their family. তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সকালবেলা তাড়াতাড়ি হাজব্যান্ডের লাঞ্চ প্যাক করে দিয়ে ও অফিসের জন্য বেরিয়ে পড়েছে। আমার ছেলের ছুটি চলছে, সামার ভেকেশনস, তাই ঘরের সব কাজ করে Lakshmi ঠাকুরের পুজো করতে বসে পড়লাম। আজকে সকালে আর ছেলেকে পড়াতে বসাইনি, ওকে বিকালে পড়াতে বসাবো। আমার যেহেতু ছোটবেলাটা ব্যাঙ্গালোরেই মানুষ হওয়া, আমি ছোট থেকেই মাকে দেখেছি প্রতি বৃহস্পতিবার Lakshmi ঠাকুরের পুজো দিতে আর পাঁচালি পড়তে। যেহেতু আমি ব্যাঙ্গালোরে মানুষ হয়েছি, বাবা আর আমার মা দুজনেই চেষ্টা করেছে যে আমি আমার Bangali যে culture টা আছে, রুটসটা আছে, আমি ওটাকে ধরে রাখি। আর আমিও চাই তাতে আমার ছেলেও এই রুটসটা, আমাদের যে Bangali culture আর রুটস, যে এত রিচ culture, ওটাকে ধরে রাখতে পারে। বেশিরভাগই ক্ষেত্রে আমি দেখেছি যারা প্রবাসী বাঙালিদের বাচ্চারা হয়, এক জেনারেশন থেকে এক জেনারেশন যারা কলকাতার থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে মানুষ হয় বা ইন্ডিয়ার থেকে বাইরে মানুষ হয়, এদের যে culture, আমাদের যে Bangali culture টা থাকে, ওইটা থেকে সম্পর্কটা ভেঙে যায়। যারা বেশিরভাগই কলকাতার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানুষ হয়, ওরা যে জায়গাতে বর্ন আর ব্রট আপ, ওই জায়গাতে ওরা অ্যাডজাস্ট করতে চায় আর ওখানকার ভাষা বা culture এর সাথে ওরা মিশে যায়। তাই ওদের নিজস্ব culture যেটা থাকে, ওটা ওদের অ্যাডাপ্ট করতে একটু প্রবলেম হয়ে যায়। বলতে গেলে culture টা মিক্সড হয়ে যায়, অনেকটা সার্ভাইভাল অফ the ফিটেস্টের কেস হয়ে যায়। আর আমি যেহেতু ছোটো থেকে এগুলো সব দেখেছি আর ফেস করেছি, তো আমি জানি যে কী প্রবলেম হয় being brought up as a probashi Bangali. তাই আমিও চাই না যে আমার ছেলেও ওই সব কালচারাল ডিলিউশন ফেস করে, যেটা আমি এক টাইমে ফেস করেছিলাম। যেহেতু আমার মা আর বাবা খুব পার্টিকুলার ছিল কিছু কিছু জিনিস নিয়ে, তো আমি ভেরি মাচ শিওর ছিলাম যে yes, I have to keep my Bengali culture strong, and এটা আমি আমার ছেলের ক্ষেত্রেও চেষ্টা করবো ওকে ওইসব জিনিস শেখানোর। তাই আমি আমাদের বাঙালিদের যে যে কাস্টমস আছে, আমি ওইগুলোকে শেখানোর চেষ্টা করি। চলুন এখন ঠাকুর পূজাটা সারা যাক।
Lakshmi দেবী ব্রতকথা শুরু। দোল পূর্ণিমা নিশি নর্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। Lakshmi দেবী বামে করে বসি নারায়ণ করিতেছে নানা কথা সখী আলাপন, হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর।
পুজো হওয়ার পরে আমি যখন আমার ফোন চেক করি, আমি দেখি যে আমার একটা পার্সেল ডেলিভার হয়েছে। Dubai তে যদি কোনো আমরা জিনিস অর্ডার করি Amazon এ, ওরা যখন ডেলিভারি করে ওরা আর বেলটা টিপে না, ওরা আমাদের দরজার সামনে, বাইরে দরজার সামনে দিয়ে যায়। এখানে যেহেতু কোনো চুরি হয় না, তাই বেশিরভাগই ডেলিভারি লোকরা আমাদের দরজার বাইরে জিনিসগুলো রেখে চলে যায়। তো যখন আমি প্যাকেটটা খুলে দেখলাম, আমি দেখলাম যে এটা একটা আমার হেয়ার অয়েল এসেছিলো, যেটা আমি চুলে দিই, এটা একটা রোজমেরি হেয়ার অয়েল। এটা খুবই ভালো একটা হেয়ার অয়েল। Dubai তে আসার পরে আমার খুব হেয়ার ফল হতো, তো তাই আমি এটাকে অর্ডার দিয়েছিলাম আর দেখলাম রেজাল্টসও ভালো পেয়েছি। আর তারপরে আমি যে জিনিসটা অর্ডার করেছি, অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি আজকে এর জন্যই করলাম। এটা হচ্ছে একটা ফ্রেম, ফটো ফ্রেম বলতে পারেন বা আর্ট ফ্রেম বলতে পারেন। এই আর্ট ফ্রেমটা আমার অর্ডার দেওয়ার একটাই কারণ হচ্ছে, আমি রিসেন্টলি নোটিস করছি যে আমার ছেলে আঁকাটা পছন্দ করছে। ওর কাছে 2-3টা ড্রয়িং বই আমি দিয়ে রেখেছি। তো ড্রয়িং বইয়ের মধ্যে দেখলাম এরকম সবকটা পৃষ্ঠার মধ্যে কিছু না কিছু ইনোভেটিভ জিনিস আঁকছে। যেরকম একটা পৃষ্ঠার মধ্যে যেরকম হোয়েল এঁকেছে, পাখি এঁকেছে। তো অবশ্য বাচ্চা, ওর হাত এখন এতটা ক্লিয়ার হয়নি, কিন্তু ও নিজের মনের থেকে দেখি সব অ্যানিমেলসের পিকচার কিছু না কিছু আঁকতেই থাকে। তো একদিন হঠাৎ করে আমাকে বলে, মামা দেখো আমি এরকম একটা হোয়েল আর বার্ড এঁকেছি, তো তুমি এটাকে তোমার যেরকম পেন্টিংগুলো আছে, মানে আমি যেহেতু ঘরে একটু পেন্টিং করি, তো ও আমার পেন্টিংগুলো দেখে বলে, মামা তোমার যেরকম ঘরে পেন্টিংস আছে, তো যেগুলো বাঁধানো আছে দেওয়ালের ওপরে আছে, আমারগুলো ওরকম বাঁধিয়ে তুমি দেওয়ালের ওপরে লাগাও। তো এখন Dubai তে তো যদি আমার পেন্টিং বাঁধিয়ে যদি লাগাতে হয় তাহলে অনেক প্রচুর দাম পড়ে যাবে। তো তাই আমি Amazon এ অনেক দিন ধরে খুঁজছিলাম যে এরকম কিছু পাওয়া যায় কিনা ফ্রেম, যেটা আমি every now and then change করতে পারি। তো তাই Amazon এ খুঁজতে খুঁজতে এরকম আমি ম্যাগনেটিক ফ্রেম, মানে ড্রয়িং A4 সাইজের আমি পেয়ে গেলাম। আর ফ্রেমের মেটেরিয়ালটা হচ্ছে ইঞ্জিনিয়ার্ড উড, আর এটা কোনো গ্লাস না, গ্লাসের জায়গায় ওরা দিয়েছে অ্যাক্রিলিক শিট। তো A4 সাইজের অ্যাক্রিলিক শিট, আর দেখতে বলতে গেলে অনেকটা ফ্রেমের মতন, আমরা যেরকম বাঁধিয়ে যেরকম ফ্রেম করি ওরকমই সিস্টেম। তো জিনিসটা খুবই ভালো দেখলাম আর আমি অর্ডারও করে দিয়েছিলাম। তো দুটো ফ্রেমের আমার দাম পড়েছে 35 দিরামস। আর 35 দিরামস ইন্ডিয়ান কারেন্সিতে যদি আমি কনভার্ট করতে যাই অলমোস্ট ওই 700 টাকার আশেপাশেই পড়েছে। তো দেখলাম জিনিসটা ভালো। আর পাওয়ার পরে দেখুন আমি এভাবে ওর একটা পেন্টিং করেছিল, একটা এঁকেছিল ক্রেয়ন্স দিয়ে, আর নিজেই এঁকেছিল একটা স্নেল। তো আমি এগুলো নিজেই সব করা, মানে আমার কোনো হেল্প নেই। ও নিজে নিজে মনে যেটা আসে, হোয়েল আঁকে, ফিশ আঁকে, এটা আঁকে, ওইটা আঁকে, তো নিজে নিজেই যা আঁকে। তো যখন ওর যেটা আঁকবে ও এটাকে এই ফ্রেমটার মধ্যে চেঞ্জ করতে পারবে। তো সিস্টেমটা খুবই ভালো ছিল। আর এই ফ্রেমের ভিতরে অলমোস্ট 100 A4 সাইজের শিটস রাখা যায়। তো ও যখনই কিছু আঁকবে আমি এটার ভিতরেই রেখে দিব, তো যখনই মুড হবে এদিক ওদিক করে চেঞ্জ করে লাগানো যাবে। আর আমি এরকম 3 mm এর স্টিকার নিয়ে নিয়েছিলাম। তো এই জিনিসগুলো Dubai তে পাওয়া যায়, খুবই ভালো। ইন্ডিয়াতে আমি অবশ্য দেখি নেই এই জিনিসটা, তো দেখলাম। আর দেওয়ালে আমার পেরেক লাগাতে হবে না, তো সিস্টেমটা খুবই ভালো। আর আমার ছেলে খুবই এক্সাইটেড হয়ে গেছিলো, তো বলছিলো মামা এখন থেকে আমারও ড্রয়িংসগুলো তোমার মতনই ফ্রেম করা থাকবে। তো নিজে নিজেই দেখাচ্ছিলো আমাকে কোথায় লাগাতে লাগবে ওর ফ্রেমগুলো। তো এখন আমাকে বলছিলো উপরে একটা ফ্রেম লাগানো হয়ে গেছিলো, আর নিচে ও বলছিলো যে এখানে আরেকটা ফ্রেম লাগাতে লাগবে। তো আপনারাও আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে আপনারা এরকম একটা জিনিস কিনতে পারেন। ইন্ডিয়াতেও পাওয়া যায়, ইন্ডিয়া Amazon থেকেও আপনারা অর্ডার দিতে পারবেন।
জিনিসটা খুবই ভালো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার নিজস্ব পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে আমার ছেলের ড্রয়িং আর আমার পেন্টিংস, যেটা ও দেখে ইন্সপায়ার্ড হয়েছিল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe and comment করবেন। Tata and bye bye.